আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার, মানে ফ্রাইডের জন্য একটা নতুন শিপমেন্ট চলে আসছে। খুব সুন্দর দামি স্ট্যান্ডার্ড লাক্সারি ড্রেস, যেগুলো পার্টি, ব্রাইডাল এবং ছোট ছোট পার্টি সেমিনারের জন্য খুবই স্ট্যান্ডার্ড ড্রেস এগুলো। আর প্রত্যেকটা এই সুন্দর সুন্দর ভাইরাল এই ড্রেসগুলো আপনারা আগামীকাল পূর্ণিমা শাড়ি ফ্রাইডের মেলায় পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাস্টার্ড গোল্ড কালার, অল বডিতে রয়েছে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, আর ইয়োকটা কিন্তু সম্পূর্ণ রয়েছে পালের উপরে কাজ করা। এত সুন্দর বেস্ট, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা ব্যাক সাইডটা সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই দামি দামি এই যে পার্টি লাক্সারি ড্রেস, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা হলো খুব সুন্দর জোস একটা প্যান্ট, আর দোপাট্টাটা কিন্তু ওরে মাশাআল্লাহ, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, প্লাস অল বডিতে কাজ করা, এবং রয়েছে স্লিভটা কিন্তু খুবই সুন্দর জোস একটা স্লিভ। এটার আরো একটা কালার রয়েছে, এটা ম্যারুন কালার। মাশাআল্লাহ, এত ভালো মানের, এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সস্তা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার ইয়োকের কাজটা দেখেন কত সুন্দর গেটআপ ফুল, প্লাস এটা স্লিভটা কিন্তু মাশাআল্লাহ একবারে মার্জিত। এটার দোপাট্টাটা কিন্তু একবারে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা। আর এই দামি দামি এই ভাইরাল এই লাক্সারি ড্রেসের প্রাইস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল অফারে। এটার নিচে কপালের কাজটা দেখেন সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক বোরিং উপরে, প্লাস টার্সেল অল বডিতে কাজ করা। এত সুন্দর মার্জিত, এত গেটআপ ড্রেসগুলো এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে আগামীকাল ফ্রাইডেতে একটা বড় ধরনের অফার প্রাইসে। তো কেউ কিন্তু আপনারা মিস করবেন না। যারা একটু ভালো মানের ড্রেস, পার্টি ড্রেস একটু রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। ওরে মাশাআল্লাহ, এটা রয়েছে কি দেখেন, সম্পূর্ণ একবারে ফুল রয়েছে, যেটা আপনার ক্রিম, যেটা আপনার ক্রিম অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে। এই ড্রেসের এখানে স্টোন করা পাচ্ছেন, প্লাস এখানে রয়েছে সম্পূর্ণ বডিতে কাজ করা, এবং তার সাথে রয়েছে এখানে সম্পূর্ণ নিচে কপারটা কাজ করা, এবং প্যান্ট, এটা হলো স্লিপ। আর দোপাট্টাটা কিন্তু দেখে নিচ্ছি, দোপাট্টা রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস একটা জোস দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে। আর এই যে দামি দামি এই লাক্সারি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর আগামীকাল ফ্রাইডে অফ ডের দিন আপনারা যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের স্ট্যান্ডার্ড গ্যাটা ফুল কোয়ালিটির ড্রেসগুলো, যেটা একবারে সস্তায় মাশাআল্লাহ একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে এই দামি দামি ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা এটা হচ্ছে অ্যাশ কালারের মতো আলবারি কাজ করে মাশাআল্লাহ, পিঙ্ক কালার, এটা রয়েছে ব্ল্যাক কালার, আর আরেকটা কালার রয়েছে যেটা সম্পূর্ণ অফ হোয়াইট কালারের মধ্যে। ইনশাআল্লাহ চলে আসেন আগামীকাল। আল্লাহ হাফেজ।